পুরো জঙ্গল।
হ্যালো বন্ধুরা, welcome to my আর নতুন ব্লগ। তো বন্ধুরা, তোমরা বেগুন কিচ্ছা আছো? আছো নি বালা টালা? জানি, আশা করি বালাই থাকবা, সবাই বালাই থাকবা। তো বন্ধুরা, এতক্ষণ বুঝি গেলাইছো আজ যা ব্লগ কি লইতো আরে। তো গেছিলাম কো সিপাহী জেলা। তো কথা হইলো, আজ যে তোমরারে পৃথিবীর যত গরু, ছাগল, বাঘ, ভালুক, ইগল, কুত্তা, যা যা পশু আছে সব আজ দেখালাম। তো কথা হলো, তোমরা পুরো ভিডিও চাইবা, পুরো ভিডিও চাই কার কাছে কিচ্ছা লাগছে ইয়ে কমেন্টে কই যাবা, বুঝছো নি? হ্যাঁ, আর আরেকটা কথা, ভিডিও ইয়ে কিন্তু আরো বহুত আগের, ব্লগ ইয়ে আরো বহুত আগের, বুঝছো নি? কথা হলো সময় লাগে এডিট করতে হারিল ইয়েলে দিন আর। তো অখন এডিট করছি, ইয়ে দিমু, বুঝছো নি? তোমরা তা কার কাছে কিচ্ছা লাগছে চাই কই যাও। তো চলো শুরু করি।
তো বন্ধুরা, শুরুতে হরিণের বাচ্চা দিয়ে শুরু করে দিছি। বাবা রে, হরিণের শিং দেখো বন্ধুরা, একেবারে পেটের ভিতরে ঢুকাইয়া দিব, বাবা বাবা। তারপরে বন্ধুরা, কইতে না কইতে চলে আসি জলহস্তির কাছে। এখন বলে জলহস্তি, আসলে যে জলহস্তি সে জলহস্তি। দেখো না, যে বড় বড় হেড, বাবারে, আমরা মতো 10-20 গা মানুষ হেডের ভিতরে ঢুকে জন যাইব, বাপরে, ওরে বাবারে। ইয়ার আশেপাশে যেদুন বান্দরের ছা আছে, এগুন বেগুনের ঢুকাইলে আরো ইয়ার হেডের ভিতরে জায়গা থাকবো, বাপরে বাপ। তারপর কইতে না কইতে চলি আসি সিংহ মামার কাছে। এ কথা হইছে যে বন্ধুরা, সিংহ মামার কাছে আইছি ঠিক আছে, কথা হলো মামা এত সুবিধার ন, কারণ মামা মনে কিয়া কিয়া জানি করে, মনে মামা শুকাই গেছে একেবারে শেষ মামা। কারণ মামা থাকবে কথা আরো তরতাজা, দেখলে তাদের ডর লাগবে কথা, কিন্তু মামার দিকে এতটা ডর লাগে না। কিন্তু আরো আছে, হ্যাঁ, তোমরা কিন্তু পুরো ভিডিও চো, তোমরা লাস্টে দেখামু। একদম তরতাজা মামা গিয়ে আছে, মামা হিয়ারে তোমরা দেখামু, বুঝছো নি? হিয়া চিল্লানি, হিয়া আবার শুনলে তোমরা ডরাইবা। বন্ধুরা, আমি কিন্তু বহুত কতগুনের নাম জানি না, হিয়াল্লা তোমরা আগে দিয়ে সাইনবোর্ড সহ দেখাই, নাম সহ দেখাই, তারপরে আমি ভিডিও করি। তোমরা যদি নাম জানবার ইচ্ছা থাকে তাহলে আগে সাইনবোর্ড চাইবা, নাম চাইবা, তারপরে বুঝবা যে ইয়া কি জিনিস হতে পারে, বুঝো না? তো বন্ধুরা, কইতে না কইতে চলি আইছি চিতাবাঘের ছাগুনের কাছে। কথা হলো বড্ডাগুনের অনা দেখি না, এখন কনান দিয়ে লুকাই রাখছে, এগুনের কইতে পারি না কোন জায়গাত গেলে কিছু চাই, তোমরা হরে দিয়ে দেখামু। তো তারপরে এগুন কোন চাই, এত কোন? ওই তো, ওই তো, ওই তো, ওই তো, তোমরা যে কইছি বড্ডাগুনে দেখামু, ওই তো বড্ডাগুনা চলি আছে, এতে লুডি রয়েছে এডে। এতে মনে হয় রাতে ঘুমানো, এখন ঘুমার। আচ্ছা যাই হোক, এরপরে কার কাছে যামু? এরপরে চলি আসি ওইসা ময়ূর আন্টির কাছে। তো হিতি এটে বউ নিজের ফাঁকনা খাইছে আর গুতার গাতার এখানে আর। তো বন্ধুরা, মেন কথা হচ্ছে আমরা বহুত কতক্ষণ ট্রাই করছিলাম হিতির ফাঁকনা আগে মেলা বেলা, কিন্তু হিতি মেলা না, বহুত জারগা। আচ্ছা যাই হোক, এরপরে চলো, এরপরে আইসি কার কাছে, কার কাছে? ও, এগুন বলে বন্যা মারক হিসাব আর কই লাভ নাই কি বন্যা মারক, বন্যা মারক। এরপরে আচ্ছা যাক, এগুন কোন? এগুন কিয়া? কিয়া? ও, শকুন, শকুন, শকুন।
শকুন তো আমরা কথা কথা মানুষের এ না কই রাগ করি শকুন মুকুন ঘুরে লাগে, বাস্তবে শকুন তো এখন না। আচ্ছা যাই হোক, তারপরে কার কাছে, তারপরে চলে আসি। ও মা মা রে, এগুলো ঠোঁট দেখলেও তো এগুলোর নাম ভুলে যাই। আচ্ছা যাই হোক, কইলাম না, তোমরা বুঝি গেলেছ অতক্ষণ এখন কোন। তারপরে চলো, তারপরে কোন, তারপরে ওই যা হারামজাদা ঠ্যাং আছে, ঠ্যাং তুলি কেন দাঁড়া রয়েছে, চা এসে বগা। তারপরে কার কাছে চলে আসি, কি রে ও ভাই, এত বলে বাস পাখি বলে, কি ধরনের বাস পাখি, হাতে হাতে কি রে ঠ্যাং টুং গুছায় বসে এক সাইডে। তারপরে কার কাছে, তারপর কার কাছে কই দেখি না, আরে বুলিয়ে তো যাই। ওরে সালে কোকিল কোকিল। তারপরে কোন ইয়া কোন ইয়া কোন, আচ্ছা এগুলো কি জানি কয় বন্ধু, আয়ের নাম ভুলে গেছি। কথা হলো তোমরা যদি জানো তোমরা কমেন্টে কই যাই এর নাম কি জানি, হয়তো ভুলে গেছে। যাই তারপরে চলো, তারপরে কার কাছে, আচ্ছা চশমা বান্দর, দেখছো নি চশমা বান্দর, এ চাইলো, দাঁড়ো সামনে যায় সামনে যায় সামনে যায়। বাবারে এগুলো দেখতেও তো ইচ্ছা লাগে, বান্দর তো বান্দর কারে কইছে বুঝে না। হ্যাঁ সুগুন দেখতে চশমার মতো লাগে, তারপর চশমা ছাড়া চশমার মতো লাগে, এলা চশমা বান্দর কইছে। আচ্ছা চলো এরপরে চলো, এবং কোন এ রে মেন কথা হচ্ছে এগুলোর নামও জানে না, বুঝছো না, এনে চাইতাম কিছু কই, এগুলোর নামও জানে না। তো ইয়া কোন জানো নি, ই হয়েছে আমরা বেগুনের প্রিয় উল্লুক কাকা, যাতে ডাকে পুরা জঙ্গল ইন কাফে চাইবা নি, কত ডাকান শুনো।
আচ্ছা ঠিক আছে রে।
ব্রাশ টাশ করছো না?
ও
মানুষ দেখতে বেশি করে ভালো।
নর্থ ইস্ট।
এদের অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা।
আরো জোরে। ও ভাই।
হল্লক হল্লক লুক হল্লক হল্লক সাইন্টিফিক নেম মনে পিছন দেখা দিছে। পোজ দের, পোজ দের, পোজ।
বেড়া হলে বাইজবিনি।
তো তোমরা তো বেগুনের কাকার ডাক শুনিয়ে লাইছো, এবারে দেখো এগুন কোন, এগুন হচ্ছে কালা কাকা। আরে কালা কাকা বলতে এগুন হচ্ছে কি ভালুক কাকা। ওরে সালার
দূর এত বউ বউ এটা ঠোঁট বালক। চলো আরেকজন সামোসা আর কোন আছে ওই দেখছো না, দেখছো না, না বাঘ মামা, বাঘ মামা। আচ্ছা এত ঘুমক, চলো অন্য জায়গা যামু। ইয়ে কোন, ইয়ে কোন, আরে গুলে না রে হারামজাদা। আচ্ছা থাক দূর, হাতে হাতে হালে থাক বাবারে, হাতে ডিস্টার্ব করে লাভ নাই, হাতে লুড়ি রয়েছে, লুড়ি থাক, চলো অন্য জায়গা চলো। এই তো কুমির মামা, ছোটবেলা মানছে আন্ডারে জাতের কথা কই ডর লাগাতে হেতে না, ও ভাই লুড়ি রয়েছে হারামজাদা। আচ্ছা ঠিক আছে লুড়ি থাক, অন্য জায়গাতে ঘুরিয়ে আয়, চলো। এবারে কোন, এবারে কোন, ইয়ে কোন কোন, ও মা গো অজগর সাপ হারামজাদা, কত বড় লম্বা রে। সাই সাই আরো আছে মনে হয়, দাঁড়াও ধৈর্য ধরো, আরো বিস্তর আছে, তোমরা দেখাই এর। এই চ লুড়ি রয়েছে দেখছো নি, এই চ এই চ এই চ দেখছো নি রয়েছে কেন, একদম গিলিয়ে লাগবো, গিলি গিলি গিলি। দাঁড়া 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 দাঁড়া, আরো আছে, আরো আছে, বিস্তর আছে, আরো দেখাই দাঁড়ো।
এ দেখছো নে, এ দেখছো নে, কত লম্বা দেখছো নে? এগুলো হেডের ভিতরে আন্ডার মতো হচ্ছে দুই চার গা ঢুকিছেন কোনো ব্যাপার না, বুঝছো না? ধরো, এ দেখছো না, মা গো মা, গাল লোম টোম দাঁড়া যাগো এগুলো দেখলে। দাঁড়া দাঁড়া, এবার বেগুন তো বটা দিয়ে হিয়ে তোমরা দেখাই, দাঁড়ো দাঁড়ো, ওয়েট করো, একটু ঘুরাইলো ক্যামেরা ঘুরে দেখাই, দাঁড়ো। এই তো, এই তো কাকাজি, দাঁড়াও, ওই তো, এই দেখো, দেখছো নি কত লম্বা দেখছো নি? ইয়ের হেড সো, ইয়ার লম্বাতে কদ্দুর হিয়নছ, ইয়ের হেডের ভিতরে কইলাম না আন্ডা মতো কয়েক ঘা নিমেষে ঢুকি জন যাবো, বুঝছো না? একদম গিলিয়ে লাগবো, দেখছো নি লম্বা কদ্দুরা দেখছো নি? বাবারে এতে আশেপাশে থাকতে ডর লাগে, বাবারে গাল লোন টোন দাঁড়া গেছে। চলো অন্য জায়গা চলো, আর কোন কোন জায়গা আছে চাই আয়, চলো চাই আর কোন ইয়ে কোন ইয়ে কোন এতে নামও জানিয়ে না রে, ইয়ে কোন তোমরা কোথাও কমেন্টে কই যাচ্ছ না, তো বুঝিয়ে না চিনিয়ে না, শকুনের মতো লাগে আবার লাগে না চিনিয়ে না, এক যন্ত্রণা না, নাম জানি না টাম জানি না, চাইতাম গেছি গো, কি এক যন্ত্রণা, তোমরা কইও কোন ইয়ে তারপরে কোন। ও আচ্ছা আচ্ছা, ইন্দি ঘটনা হয়েছে কি জানো নি? এটা তো মনে করো তো যে দেখুন যত বান্দর আছে যত জায়গা আছে বেগুন তো বান্ধি বান্ধি রাখে, ঠিক আছে নি? এটা কত হচ্ছে দেন আন্ডা খোলা হরে দেখছি মনে করো দিয়ে মানে ছোঁড়া হরে আরে বুঝো না, ইয়া এদিকে আছে এদিকে আছে, তো আমরা কাবিলাতি করি একটা সামনে দিয়ে গেছি, কার বাড়ি দেখা হিয়ার সামনে যা ভিডিও করবে লাগে, ইয়ে টাপ করে লাফ মারে কোন দিয়ে ঢুকে গেছে কই, বুঝো না? ও আচ্ছা আচ্ছা, দেখা যা দেখা যা দেখা যা, ওই যা যা যা, তোমরা কোথায় তা না আশা করি, কারণ বহুত দূরে তো ইয়া আমরা সামনাসামনি দেখছি ইয়েলা কোথায় হারিয়ে, মানে এটা তো খেয়াল করতে হারিয়ে কোন জায়গায় যাচ্ছে। যাই হোক,
আবার ঘুরে ঘুরে চলে এসেছি বাল্লু কাকার কাছে। আর এক জিনিস খেয়াল করে এই জায়গাগুলো শুধু সারাদিন গুতাগুতি তাহলে আছে। ওই হিসঙ্গে দিছ ইয়ার এই হিসঙ্গে তো দোনো গাছ কি অবস্থা শুরু করছে
লুচ্চা কন্যানের।
गजब बेइज्जती है।
আচ্ছা যাই হোক, এবার তোমরা সিংহর আসল গর্জন শোনো, কি মারাত্মক কি ভয়ঙ্কর। সাইও আবার শুনবে হরে কোনো আকাম করে দিবা না কোনো। আচ্ছা সাইও, আচ্ছা শোনো, কিন্তু এটাই কিন্তু লাস্ট ভিডিও কিন্তু বন্ধুরা, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আচ্ছা শোনো, যাই হোক, এবারে মামার গর্জন শোনো।
পুরো জঙ্গল কাঁপে। আই তো সিংহের গর্জনে জঙ্গল কাঁপে গদা।
তো বন্ধুরা দেখছো নি, তোমরা দেখছো নি মামাকে চড়ে দেখছো নি? তো বন্ধুরা কত হচ্ছে দূরে ব্লগ হয়েছে দূরে, আর একদিন দেখাবো অন্য কোনো ভিডিওতে। তো বন্ধুরা তোমরা বেগম ভালো থাকো, সুস্থ থাকিও, বাই বাই।